এত অগোছালো মানুষ নিয়ে আসলে কি সংসার করা যায় গাইস? সংসার জীবনে একটা মেয়ের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো তার পার্টনার যদি রুম গোছানোর পালা। রুমের অবস্থা আরো বেশি ভয়ঙ্কর ছিল। আমার রাগারাগি দেখে খালামণি ভয়ে আগে বেডরুমটা গুছিয়ে ফেলেছে। আমি জাস্ট বেডশিটটা মেলে নিচ্ছি। আর কাটাপার ভাতিজা তো অভিকে বাঁচানোর জন্য বারবার বলতে, আপু তুমি টেনশন করছো কেন, আমি আছি তো, তোমাকে হেল্প করবো। যাই হোক গাইস, এই লাক্সারি কমফোর্টার গুলো আমি সেম পেজ থেকে নিয়েছি। Comforter set দুইটা এত বেশি সুন্দর, কালার গুলো জাস্ট ওয়াও। আমি বেডে মেলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা কমফোর্টার সেট আপনারা কিনলে সঙ্গে পাচ্ছেন একটা কিং সাইজের বেডশিট, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার আর দুই কমফোর্টার। এই কমফোর্টার সেটও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনারা বারবার ধুয়ে ব্যবহার করতে পারবেন। কমফোর্টার বেসিক্যালি লেপ বা কম্বলের বিপরীতে ব্যবহার করতে পারে। কম্বল ব্যবহার করা আমার একদমই পছন্দ না। কম্বলের সাথে প্রচুর পরিমাণ ধুলাবালু লেগে থাকে, যেটা আমাদের স্কিন থেকে শুরু করে সবকিছুর জন্য প্রবলেম। শীতের সময় যেহেতু আমরা ঠিকঠাক মতো গোসল করি না, ফ্রেশ হই না, তো অ্যাটলিস্ট আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় ঘুমানো উচিত। শীতে আমি প্রচুর পরিমাণ বিছানার চাদর এবং লেপ চেঞ্জ করে করে ব্যবহার করতে পছন্দ করি। সো রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছে মনে হয় এই বেডশিট এবং কমফোর্টার সেটগুলো আমার কাছে পারফেক্ট। দেখেন দুইটাই দেখতে খুব সুন্দর লাগছে। সো গাইস, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।